যে কোনো নারীকে কিভাবে বশীকরণ করবেন এবং কিভাবে বশীকরণ করলে কাজ হয় এবং কিভাবে নারী বশীকরণ কাজ করতে হয় সমস্ত বিষয় এই ভিডিওটার ভিতরে বোঝাবো। মাত্র 5 মিনিটের ভিতরে আপনার ভালোবাসার মানুষটাকে আপনি বশ করতে পারবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। হিন্দু ভাইদেরকে নমস্কার। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হলো নারী বশীকরণ তাবিজ। কিভাবে নারী বশীকরণ করবেন এবং কিভাবে বশীকরণ করতে হয় সমস্ত বিষয় এই ভিডিওটার ভিতরে আমি আপনাদেরকে বলে এবং বুঝিয়ে দেবো এবং দেখিয়ে দেবো। এই তাবিজটা আপনারা পরিষ্কার করে আগে দেখেন, নিচে ওই মহিলার নাম এবং আর এক সাইডে লিখবেন আপনার নাম। তো বন্ধুরা, এই তাবিজটার নিয়ম এবং সমস্ত বিষয় আমি আপনাদেরকে এই ভিডিওটার ভিতরে পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। নিজের ঘরেতে বসে এই কাজটা করতে পারবেন এবং যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই অবশ্যই আমার যোগাযোগ নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি আরও পরিষ্কার করে আপনাদেরকে বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং ব্যক্তিগত কাজ যদি আমাকে দিয়ে করিয়ে নিতে চান আমি সমস্ত বিষয় যতটুকু পারবো চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করবার। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। কোনো রকম টাকা পয়সা আমাকে কিছু দিতে হবে না, নিজের ছোট ভাই হিসাবে যতটুকু পারবো আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। তো বন্ধুরা, এই তাবিজের নিয়ম প্রণালী আছে এবং কিভাবে কাজ করতে হয় এবং কিভাবে করবেন সমস্ত বিষয় আমি আপনাদেরকে বলছি। তার আগে আরেকটা বিষয় বলি, যারা চ্যানেলে নতুন আসছেন ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল নোটিফিকেশানটা অল করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আমি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওর নোটিফিকেশানটা পৌঁছায়। তো এই তাবিজটা দিয়ে কিভাবে কাজ করতে হয় এবং কিভাবে কাজ করবেন নিজের বাড়িতে বসে এবং আপনার ওই ভালোবাসার মানুষটাকে আপনি ভালোবাসেন, এখনও আপনাকে পাত্তা দিচ্ছে না বা অন্য কোথাও রিলেশান করছে, ওই মানুষটাকে কীভাবে বশ করবেন, কীভাবে নিজের কাছে টেনে আনবেন, আমি সেই নিয়মটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। নিজের বাড়িতে বসে এই তাবিজটা দিয়ে আপনারা কাজটা কমপ্লিট করতে পারবেন। তো এর নিয়মটা আপনারা দেখেন। প্রথমে একটা সাদা কাগজ নেবেন, নেয়ার পরে লাল কালি দিয়ে পরিষ্কার করে নকশাটা অঙ্কন করবেন। অঙ্কন করবার পরে নিচেই লিখবেন ওই মহিলাটার নাম লিখবেন, আর এক সাইডে আপনার নাম লিখবেন। লিখবার পরে আপনারা কি করবেন, এই সাদা কাগজটা ভাঁজ করবেন। ভাঁজ করার পরে এই তাবিজটা একটা মাদলির ভিতরে ভরে কালো কাঠ দিয়ে আপনার কোমরে অথবা হাতে বেঁধে রাখবেন। আর একটা তাবিজ লিখবেন, লিখবার পরে লাল কালি দিয়ে সাদা কাগজের উপরে লিখবে দুই সাইডে দুইজন ব্যক্তির নাম দিবেন, আপনার নাম আর ওই মহিলাটার নাম দিবেন। দেওয়ার পরে ওই মহিলা যে রাস্তা দিয়ে চলাফেরা করে ওই রাস্তায় পুঁতে দিবেন। এবং যদি না পুঁততে পারেন, ওর বাড়ি থেকে আপনার বাড়ি অনেকটা দূরে আছে, তাহলে আপনি কি করবেন, আপনার ওখানে তিন রাস্তার মোড় থাকলে ওই রাস্তার সাইডে আপনি পুঁতে দিতে পারেন ইনশাল্লাহ।
একদিন অথবা 3 দিনের ভিতরে দেখবেন ওই নারী যে কোনো ওসিলায় আপনার কাছে হাজির হবে অথবা ও আপনার সাথে যোগাযোগ করা শুরু করে দেবে। এটা আল্লাহর কালাম, আল্লাহর কালামের অবশ্যই গুণাগুণ আছে, আপনারা চেষ্টা করে দেখতে পারেন। এবং যদি বুঝতে অসুবিধা হয় এই তাবিজটা দিয়ে কীভাবে কাজ করেন, যদি বুঝতে অসুবিধা হয় আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং ব্যক্তিগত কথাবার্তার ভিতরে যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে নিজের ছোট ভাই হিসেবে মাফ করে দেবেন এবং ব্যক্তিগত কাজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধু, আজকের এই পর্যন্তই, কি আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।